নারী t20 বিশ্বকাপ মাঠে গড়াতে বাকি দেড় মাসেরও কম সময়। বাংলাদেশের মাটিতে নারী বিশ্বকাপের এ আসর অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় ভেন্যু পরিবর্তন করেছে আইসিসি। গত মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাতে বৈশ্বিক টুর্নামেন্টটির এবারের আসর অনুষ্ঠিত হবে বলে জানায় বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। বিশ্বকাপের ভেন্যু পরিবর্তিত হলেও জ্যোতি জাহানারাদের প্রস্তুতিতে কোনো ধরনের প্রভাব পড়েনি বলে জানিয়েছেন বিসিবির নারী বিভাগের প্রধান হাবিবুল বাশার সুমন। বিশ্বকাপকে সামনে রেখে আগামী 24 আগস্ট থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত চলবে জাতীয় ক্রিকেট লিগ। এরপর 5 সেপ্টেম্বর থেকে 5টি t20 ও 2টি ওয়ানডে খেলতে শ্রীলঙ্কায় যাবে বাংলাদেশ নারী ক্রিকেট এ দল। সেখানে নিজেদের ঝালিয়ে নেওয়ার সুযোগ পাবেন জাতীয় দলের অধিকাংশ ক্রিকেটার। আসন্ন এই সিরিজকে জ্যোতিদের জন্য বাড়তি সুবিধা হিসেবে দেখছেন বাশার।
আমাদের যে প্রিপারেশন, এই এনসিএলটা আসলে পার্ট অফ our preparation ছিল। তারপর আমাদের একটা ট্যুর কনফার্ম হয়েছে World Cup, prior to World Cup শ্রীলঙ্কাতে এই দলে একটা সফর চূড়ান্ত হয়েছে, সেটা আমরা পার্ট অফ our preparation হিসেবেই আসলে করেছি। সেটা ওই আমাদের যে প্রিপারেশন সেটা আমাদের মতো করে নিচ্ছি।
শুরু হতে চলা এনসিএল এর ম্যাচগুলো হবে রাজশাহীতে। ভেন্যু হিসেবে রাজশাহীকে বেছে নেওয়ার কারণও স্পষ্টভাবে জানান বাশার।
একটা মূল কারণ যে আমরা চাইছি যে টুর্নামেন্টে যেন ভালো উইকেটে খেলা হয়। রাজশাহী ইউজুয়ালি আমরা জানি যে ভালো উইকেট থাকে, রাজশাহীর সিলেটে উইকেটগুলো অনেকটা স্পোর্টিং উইকেট থাকে। আমরা চাচ্ছি আসলে মেয়েরা যেন স্পোর্টিং উইকেটে খেলতে পারে, ভালো উইকেটে খেলতে পারে। ওই রাজশাহী এবং বাংলা ট্র্যাক দুটো ভেন্যু দেওয়া হয়েছে, উইকেটও আমরা ওইভাবে প্রিপেয়ার করতে বলেছি, মূলত কারণ এটাই। আর এই সময়টা যেহেতু বৃষ্টির সময়, রাজশাহীর দিকে একটু বৃষ্টিটা কম হয় বাংলাদেশের অন্য এলাকার অঞ্চলের তুলনায়। দুটি মাঠ পাওয়া যায়, যেহেতু আমাদের টুর্নামেন্টটা শেষ করতে হবে, এটা তো part of our World Cup preparation, তো একটা টাইম ফ্রেমের একটা ব্যাপার ছিল। সব মিলিয়ে রাজশাহী ভেন্যুটা এই জন্য বেছে নেওয়া হয়েছে।
বাংলাদেশ ক্রিকেটে নারী বিভাগটা একাই সামলাচ্ছেন তিনি। আগে যারা ছিলেন তাদের নিয়েই নারী ক্রিকেটকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন বাশার। কাজও করতে পারছেন স্বাধীনভাবে। দায়িত্ব পেয়ে নারী ক্রিকেটারদের ম্যাচের সংখ্যাও বাড়ানোর চেষ্টা করছেন তিনি।
আমি শুধু এখানে কিন্তু আমি কাজ করছি, আমি ওমেন্স ডিপার্টমেন্টটাকে আমাদের গুছিয়ে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে, আমি সেটাই করছি। এখানে যে আগে যারা কাজ করেছেন তাদেরকে নিয়ে কাজ করছি। আমি এখানে বেশ ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারছি এবং আমার মতো করে পরিকল্পনা, আমি হ্যাপি, আমি আমার মতো করে পরিকল্পনা করতে পারছি। আমি খুব মাত্র জয়েন করেছি, তো আমার আসলে এখানে জয়েন করার পরে প্রথম যেটা ইচ্ছা ছিল যে মেয়েদের যেন ম্যাচের সংখ্যা আমি বাড়াতে পারি, ওদের যেন আরও বেশি বেশি করে ম্যাচ খেলতে পারে, প্রিপারেশন নিতে পারে। সেটারই একটা অংশ গত বছর এনসিএল হয়নি। আমার মূল ই ছিল যেটা শুরু করা যেন, কারণ ক্রিকেটটা তো আসলে 15 জন ক্রিকেটারদের নিয়ে নয়, যারা খেলেন তাদের সবাইকে নিয়ে। আরও তো বাংলাদেশে আরও অনেক মেয়েরা আছে ক্রিকেট খেলতে চান, তাদেরকে যেন প্ল্যাটফর্মটা দিতে পারি পারফর্ম করার।
প্রথম কোনো ক্রিকেটার হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব পেয়েছেন ফারুক আহমেদ। বিসিবির সাবেক পরিচালক তিনি ছিলেন প্রধান নির্বাচকের দায়িত্বেও। ক্রিকেটের ভিতর বাহির সবই জানা আছে তার। এটাকে সুবিধা হিসেবেই দেখছেন বাশার।
ফারুক আহমেদ একটা বড় অ্যাডভান্টেজ, আমার নতুন সভাপতি ফারুক ভাইয়ের সাথে আমি কাজ করেছি, তো ফারুক সেই নামটা চলে আসে আর কি। ওনার একটা অনেক বড় অ্যাডভান্টেজ, উনি ইন অ্যান্ড আউটটা জানেন। উনি ক্রিকেটটা খেলেছেন, উনি নির্বাচক হিসেবে কাজ করেছেন, বোর্ডের সাথেও কাজ করেছেন, পরেও আসলে অনেক কিছু অবজার্ভ করেছেন। তো উনি ভিতরে এবং বাইরে সব কিছু জানেন উনি, এবং আমরা একসাথে কাজ করছি, উনি জানেন যে আসলে আমাদের কাজের পরিধিটা কেমন, কে কীভাবে কাজ করতে চায়, সেটা অনেক বড় অ্যাডভান্টেজ।
10 দলের অংশগ্রহণে এবারের নারী বিশ্বকাপ শুরু হবে 3 অক্টোবর, যা চলবে 20 অক্টোবর পর্যন্ত। খেলা হবে দুটি গ্রুপে। বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও স্কটল্যান্ড। Shahadat Kifat, on field.